বিয়ের আগে শাশুড়ির ব্যবহার।
হ্যাঁ বৌমা, তুমি যখন আমাদের বাড়িতে বিয়ে করে আসবে তখন দেখতেই পাবে আমাদের বাড়িতে কোনো কাজই নেই। আর আমরা বাড়িতে চারটে লোক, কি এমন কাজ বলো, যেটুকুন কাজ আছে সেটা আমি একাই করে নিতে পারি। আমি যেরকম বাড়িতে ঘুমো বেলা 10টার সময় ওঠো, এখানেও তুমি তোমার ইচ্ছে মতোই ঘুম থেকে উঠবে। আমাদের ওইসব কোনো বাপু কোনো প্রবলেম নেই। আর এখনকার যুগে এইসব প্রবলেম থাকবেই বা কেন? হ্যাঁ হ্যাঁ, তোমার যখন ইচ্ছে তুমি ঘুম থেকে উঠবে, আর তোমাকে ভোরবেলা উঠতে হবে না, আমি তো আছি, আমি বাড়ির সমস্ত কাজ করে নেবো, তোমাকে এমন চিন্তা করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, তোমার যখন ইচ্ছে তুমি ঘুম থেকে উঠবে, আর তোমাকে ভোরবেলা উঠতে হবে না, আমি তো আছি, আমি বাড়ির সমস্ত কাজ করে নেবো, তোমাকে এমন চিন্তা করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, তুমি যেরকম ইচ্ছা ড্রেস পরো। এখনকার মডার্ন যুগে তুমি জিন্স পরবে, টপ পরবে, চুড়িদার পরবে, তারপরে ক্রাউন পরবে, ওয়ান পিস পরবে, আমাদের কোনো অসুবিধে নেই বাপু। তুমি তোমার ইচ্ছা, তো মডার্ন যুগের মানুষ, আমরা তোমাকে কেন বাপু আপত্তি করবে? হ্যাঁ, চাকরি চাকরি তো করবে, তুমি এখন চাকরি করছো, তুমি চাকরিটা ছাড়বে কেন? তুমি এখানে এসেও তুমি চাকরিটা করবে। আর মাইনে, না না মাইনে অসুবিধে নেই, তুমি এ বাড়িতে তুমি আমার মেয়ের মতন থাকবে, আর তোমার মাইনেটা তোমার কাছেই রেখে দিও বাপু। আমাদের কি টাকা পয়সার আর অভাব আছে যে তোমার মাইনের টাকা নিয়ে আমরা সংসার চালাবো? না না, তোমার কাছেই রেখে দিও। তুমি কোনো চিন্তা করো নি মা, তুমি এই বাড়িতে আমার মেয়ের মতনই থাকবে, তোমার মতো করে থাকবে, ঠিক আছে মা? ঠিক আছে মা, এবার রাখি তাহলে। হ্যাঁ হ্যাঁ, আর তুমিও ভালো থেকো। হ্যাঁ একদম ঠিক আছে।
বিয়ের পর শাশুড়ি যেরকম ব্যবহার করে।
Morning mom. কি ব্যাপার বৌমা, তোমার এই বুঝি ঘুম থেকে উঠে আসার সময় হলো? সবে সকাল হলো বুঝি, বেলা 10টা বাজে, ঘড়ি দিকে তাকিয়েছো? এখন সবে ঘুম থেকে উঠছো। শোনো বৌমা, কাল থেকে এ বাড়িতে থাকতে হলে সকাল সকাল উঠবে, আর ওই বাপের বাড়ির অভ্যাসগুলো এবার ছাড়তে শেখো, তবে না তুমি সংসার করবে। ঠিক আছে মম, কাল থেকে সকাল সকাল উঠবো। আর হ্যাঁ, তুমি এসব কি ড্রেস পরেছো? হ্যাঁ, তুমি বাড়িতে নতুন বউ, কোথায় ঘুমটা টেনে থাকবে তা না, এসব আজে বাজে ড্রেস পরেছো যে, এইসব এখানে চলবে না। বাড়িতে যা করেছো করেছো, আমার বাড়িতে চলবে না এসব। এক্ষুনি শাড়ি পরে এসো, যাও শাড়ি পরে এসো, আর ঘুমটা দিয়ে এখন থেকে ঘুরবে। শাঁখা সিঁদুর একবার সব সময় পরে থাকবে, হাত থেকে শাঁখা সিঁদুর খুলবে না। ঠিক আছে, আমি এক্ষুনি শাড়ি পরে নিচ্ছি। আর হ্যাঁ শোনো, তোমার এই মাসের মাইনেটা পেয়ে গেছো না? এখন থেকে সমস্ত মাইনে প্রত্যেক মাসে আমার হাতে দিয়ে দেবে। আমার বাবুও তাই করে, আর বাবুর বাবাও তাই করে, আমার হাতেই দিয়ে দেয়। এখন থেকে তুমিও তাই করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যেরকম ইচ্ছা ড্রেস পরো। এখনকার মডার্ন যুগে তুমি জিন্স পরবে, টপ পরবে, চুড়িদার পরবে, তারপরে ক্রাউন পরবে।
বাপু আপত্তি
হ্যাঁ, চাকরি চাকরি তো করবে। তুমি এখন চাকরি করছো, তুমি চাকরিটা ছাড়বে কেন? তুমি এখানে এসেও তুমি চাকরিটা করবে, অসুবিধে নেই।
কোনো আর
তুমি এ বাড়িতে তুমি আমার মেয়ের মতন থাকবে। আর তোমার মাইনেটা তোমার কাছেই রেখে দিও বাপু। আমাদের কি টাকা পয়সার আর অভাব আছে যে তোমার মাইনের টাকা নিয়ে আমরা সংসার চালাবো? না না, তোমার কাছেই রেখে দিও।
有人。